বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার কাজিনের গায়ে হলুদের অনুষ্ঠানে। আমার সাথে আমার ওয়াইফ আছেন। তারপর আমরা আজকে কাজিনের যে গায়ে হলুদের অনুষ্ঠান, এটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাদের সাথে, আমার সাথে কে কে আসছে আমি আপনাদেরকে আস্তে আস্তে সবাইকে দেখাচ্ছি। আমার ওয়াইফ আমার সাথে আছেন, আমার সাথে আমার ছেলে আছেন, আমার সাথে আব্বু আছেন। আব্বা একটু তাকান এদিকে। ওই যে আমার মেয়ে আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি আমরা এই কনভেনশন সেন্টার হলটা আসছি। এই মুহূর্তে আমরা আছি সিরাজ কনভেনশন সেন্টার। এটার ঠিক রুফটপ মানে ছাদের উপর অনুষ্ঠানটা হবে। তো আমরা আস্তে আস্তে ভিতর দিকে ঢুকবো। ডান দিকে যেতে হবে না? এই যে আমরা লিফটের জন্য অপেক্ষা করছি। আমরা এখন রুফটপ ছাদের দিকে উঠবো। তো চলেন আমার সাথে, আপনারাও চলেন, আপনারা থাকবেন আমার সাথে। এই যে আমরা আস্তে আস্তে লিফটের দিকে উঠবো। আটতলা ওঠার পরে আমরা আস্তে আস্তে সিঁড়ি পেয়ে আরেকটা তলা উঠতেছি। আমরা এই প্রথম চলে আসলাম। এই মুহূর্তে আর কাউকেই আমরা দেখতে পাচ্ছি না।
আমার নানু উপরে আসছে অনুষ্ঠানে।
মামা, কফি খাবেন? কফি খাবেন?
হ্যাঁ খাইছে, খাইছি, আমরা খাইছি। তুমি খাবা?
আমি খাবো।
খাও।
দুপুর শুরু হয়ে গেল গা।
এখন আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি, এ হচ্ছে আমার খালা, যে কাজিনের বিয়ে, গায়ে হলুদ, সেই কাজিনের আম্মু আমার খালা, খালাতো বোনের বিয়ে আজকে। এটা হচ্ছে আমার আরেক
ওই কিরে দুলাভাই আমার কবি না, আমি দুলাভাই একসাথে করতে খাই করি।
আমার আরেক বোনের শাশুড়ি, উনি আমার খালা, উনি হচ্ছেন পাশে যে বসে আছেন সে হচ্ছে আমার মামি, আমার বড় মামি। বড় মামি মামা আসে না এখনো?
মামা বাসায় গোসল করে নামাজ পড়ে তারপর এশার নামাজ পড়ে।
আর আচ্ছা, আব্বু, নানু, খালা একসাথে বসে আছেন। এটা আমাদের কফি স্টোর, এখানে কফির ব্যবস্থা করা হয়েছে। খাবা খাবা, তুমি খাও, চিজ খাও। ওকে ডান।
কয়টা সময় রে।
সেই গানগুলো এখানে উপস্থাপন করি তাহলে আমাদের একটা ক্লেম খাওয়ার সম্ভাবনা থাকে এবং ক্লেম খেয়ে যেতে হয়। এই কারণে আমরা গানগুলো আপনাদের মাঝে দিতে পারলাম না। এই অনিচ্ছাকৃত অপরাধের জন্য আপনারা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা নিজ মনে করে ক্ষমা করে দেবেন। আর আমার এই অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যেটা বললেই নয়, গায়ে হলুদের অনুষ্ঠানে আর কিছু আরেকটা পর্ব রয়েছে। এই পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।